ক্যারিয়ারের শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলে ফেলেছেন ভিরাট কোহলি। ফাইনালে ছিয়াত্তর রানের ইনিংসে দলকে শিরোপা জিতিয়েই এই ঘোষণা দিলেন তিনি। ফাইনালে হাফ সেঞ্চুরি তুলে নিয়ে কুমার সাঙ্গাকারা ও মার্লন স্যামুয়েলসের রেকর্ডে ভাগ বসালেন ভিরাট। সেই সঙ্গে স্পর্শ করলেন বাবর আজমের উনচল্লিশ অর্ধশতকের রেকর্ডও। পুরো টুর্নামেন্টে যিনি ছিলেন নিজের ছায়া হয়ে, সেই ভিরাটেই ফর্মে ফিরতে বেছে নিলেন বিশ্বকাপ ফাইনালের মঞ্চকে।
Form is temporary, class is permanent. এই কথাটি আরও একবার প্রমাণ করলেন ভারতের ব্যাটার ভিরাট কোহলি। পুরো টুর্নামেন্টে নিজের ছায়া হয়ে থাকলেও ফাইনালের দিন দলের ত্রাতা হয়ে এলেন তিনি। ছিয়াত্তর রানের এক দুর্দান্ত ইনিংসে দলকে নিয়ে গেছেন বড় সংগ্রহের দিকে। হাফ সেঞ্চুরি করতে কোহলিকে খেলতে হয়েছে আটচল্লিশ বল, তবে এরপরেই হাত খুলে মারতে থাকেন তিনি। শেষ পর্যন্ত দুটি ছয় ও ছটি চারের মারে ইনিংস সাজিয়ে ফেরেন সাজঘরে। ফাইনালের আগে সাত ম্যাচে কোহলির রান ছিল পঁচাত্তর। তবে নিজের জাত চেনাতে ফর্মে ফেরার জন্য বিশ্বকাপের মঞ্চকেই বেছে নিলেন এই তারকা ব্যাটার। অবশেষে দশ ম্যাচ পর এই ফর্মেটে দেখা পেয়েছেন অর্ধশতকের। শুধু দলকে সামনের দিকেই নিয়ে যাননি, টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের ইতিহাসে দ্বিতীয়বার হাফ সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড করলেন বিরাট। স্পর্শ করলেন শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা এবং ওয়েস্ট ইন্ডিজের মার্লন স্যামুয়েলসের রেকর্ড। ফাইনালে তাদের সমান দুটি অর্ধশতকের তকমা এখন কোহলির। এর আগে দু হাজার চোদ্দ সালের ছোট ফরম্যাটের এই বিশ্বকাপে হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি। এদিন স্পর্শ করেছেন চিরপ্রতিদ্বন্দ্বী দল পাকিস্তানের ব্যাটার বাবর আজমের রেকর্ডও। বিশ ওভারের এই খেলায় সর্বোচ্চ উনচল্লিশ অর্ধশতকের তকমা ছিল এতদিন কেবল বাবরের দখলে। ফাইনালে বিরাটের হাফ সেঞ্চুরিতে বাবরের পাশে নাম লেখালেন তিনি। টি টোয়েন্টিতে বাবরের মতো বিরাটের অর্ধশতকের সংখ্যা এখন উনচল্লিশ, আর সাঁইত্রিশটি অর্ধশতক হাঁকিয়ে এই তালিকার দ্বিতীয় অবস্থানে আছেন রোহিত শর্মা। টি টোয়েন্টি বিশ্বকাপের নকআউট পর্বে প্রতিপক্ষ দলের নাম দক্ষিণ আফ্রিকা হলেই যেন ব্যাট হাতে উজ্জ্বল হয়ে ওঠেন কোহলি। দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে চুয়াল্লিশ বলে বাহাত্তর রান প্রোটিয়াদের বিপক্ষেই ছিল তার। এদিনও তাদের বিরুদ্ধেই ফাইনালে হাফ সেঞ্চুরি হাঁকালেন এই ব্যাটার। ফাইনালের আগেও যখন নিজের অফ ফর্ম নিয়ে সমালোচিত হচ্ছিলেন, ঠিক তখনই তার উপর বিশ্বাস রেখেছিলেন দলের অধিনায়ক ও কোচ। তারা বলেছিলেন বিরাটের পারফরমেন্স তোলা আছে ফাইনালের জন্য। সেই রোহিত ও রাহুলের দৃঢ় বিশ্বাসের জেরেই হয়তো জ্বলে উঠেছেন বিরাট। শিরোপা জেতালেন দলকে আর খেলে ফেললেন ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। Sanjana Ivy, Jamuna Sports.